তো বন্ধুরা চলে এলাম একটা ছোট্ট রেসিপি নিয়ে। তো আজকে আমার শরীরটা খারাপ বলে আজকে আমি মুখটা দেখাতে পারছি না বন্ধুরা। তো আজকে আমি করব একটা সহজ পদ্ধতিতে পিঁয়াজ ছাড়া সর্ষে তিল ধনেপাতা বাটা দিয়ে এত সুন্দর চিংড়ি মাছ আলু দিয়ে তরকারি, যেটা বাড়িতে করলে তোমাদের দারুণ লাগবে। কিন্তু পুরো ভিডিওটা দেখবে, স্কিপ করবে না বন্ধুরা। পুরো ভিডিওটা না দেখলে কোনোটাই বুঝতে পারবে না, ওই জন্য বললাম পুরো ভিডিওটা দেখবে বন্ধুরা। আর আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। আমি যা রান্না করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করে নিই। তো বন্ধুরা আজকে চলে নাও করছি আজকে চিংড়ি মাছ আলু দিয়ে সর্ষে তিল ধনে পাতা বাটা। ভালো করে চিংড়ি মাছটা একটু ভেজে নেব, ভালো করে চিংড়ি মাছটা একটু ভেজে নেব। তো সবসময় তো ভাল লাগে না মাংস ডিম খেতে, তো ভাবলাম আজকে কী রান্না করব। মাথায় বুদ্ধি এলো যে এই রান্নাটা ট্রাই করে দেখা যাক। চিংড়ি মাছটা ভালো করে ভাজবো লাল করে, তারপরে আলুটা দেবো। আগে ভালো করে ভেজে নিই বন্ধুরা, ট্রাই করে দেখবে দারুণ লাগবে। এবং আমি যে রেসিপিটাই করি, হ্যাঁ আমার নিজের মন থেকে করি, সেটা তোমাদের শেয়ার করি। ভালো করে দেখো বন্ধুরা, একটু লাল লাল করে না ভাজলে চিংড়ি মাছটা বিচ্ছিরি লাগবে, গন্ধ ছাড়বে। যেহেতু এইটা বরফের মাছ, ভালো করে হলুদ দিয়ে নুন দিয়ে ভালো করে চিংড়ি মাছটা ভেজে নিই, দারুণ লাগবে দেখবে বন্ধুরা। চিংড়িটা ভাজতে ভাজতে আলুটা ভেজে নেবো, চিংড়ি মাছটা ভাজতে ভাজতে আলুটা ভেজে নেবো, ভালো লাগবে। একটু লাল করে আলুটা ভেজে নেবো। বাড়িতে ট্রাই করে দেখবে। সবসময় তো সর্ষে বাটা আর পোস্ত বাটা দিয়ে করি, তা আজকে ভাবলাম তিল বাটা ধনে পাতা বাটা দিয়ে করি, দেখি কেমন লাগে আর কেমন খেতেও লাগে। এটা ভালো করে ভেজে নেবো। দেখো চিংড়ি মাছটার সঙ্গে এটা ভালো করে আলুটা ভেজে নেবো, সুন্দর করে ভেজে নেবো, টেস্টটাও হবে। বাড়িতে ট্রাই করে দেখবে বন্ধুরা। আজকে আমি নিজেকে দেখাতে পারছি না, কেন সত্যি আমার শরীরটা খারাপ হয়েছে। দেখো আমি লাল করে এটা ভেজে নেবো।
চিংড়ি মাছের সঙ্গেই আমি আলুটাকে ভালো করে ভেজে নেব, তাতে স্বাদ হবে। চিংড়ি মাছের সঙ্গেই আলুটাকে ভাজা হয়ে যাচ্ছে। যতটা লাল করে চিংড়ি মাছটা ভাজবে সঙ্গে আলুটাকেও ভেজে নেবে, দেখবে স্বাদ হবে। তা পুরো ভিডিওটা দেখবে, নাহলে স্কিপ করে দেখবে না, বিচ্ছিরি লাগবে। আমি কী কী দিয়েছি সেগুলো বুঝতে পারবে না। অতএব ভিডিওটা স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবে। বন্ধুরা আমার পাশে থাকো, আমি চাই আমার বন্ধুরা আমার পাশে থাকুক। তা যেটাই আমি করি সেটাই তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি। দেখো আলুটা লাল করে ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ লাল করে ভাজা হয়ে গেছে। তো দেখো বন্ধুরা, এটার মধ্যে দিয়েছি, বলেই দিয়েছি যে সর্ষে বাটা, তিল বাটা, আর হচ্ছে ধনে পাতা বাটা, লঙ্কা বাটা, সঙ্গে একটু টমেটো। বাড়িতে ট্রাই করে দেখবে, আমি বলছি ভালো লাগবে তোমাদের। নতুন ধরনের করাটাও ভালো। সবসময় পোস্তই যে দিতে হবে তার কোনো মানে নেই, সবসময় যে পোস্ত দিতে হবে তার কোনো মানে নেই। সঙ্গে সর্ষের সঙ্গে তিল এবং ধনে পাতাটা বেটে দেবে, দারুণ লাগবে। সবসময় অন্য অন্য রকমের খাওয়াটাই ভালো, এক রকমের ভালো লাগে না খেতে। তা যা যা সরঞ্জাম দিয়ে দেবো। কাঁচা লঙ্কা দুখানা বাটা দিয়েছি, তার জন্য ঝালটা একটু কম দেবো, নাহলে এই যে হলুদ দিলাম, কাঁচা লঙ্কার স্বাদটা থাকবে না। বেশি লঙ্কা গুঁড়ো দিলে কাঁচা লঙ্কার স্বাদটা থাকবে না, তাই গুঁড়ো লঙ্কাটা একটু দেবো জাস্ট কালারের জন্য। আর দিয়ে দেবো নুন। সহজ পদ্ধতি, কিন্তু জিনিসটা অন্য ধরনের। সবাই সর্ষে বাটা সঙ্গে পোস্ত বাটা দেয়, কিন্তু আমি তা দিলাম না। করে দেখবে বন্ধুরা, আমি সত্যি কথা বলছি, দারুণ লাগবে। দেখছো কি সুন্দর কালারটা হচ্ছে। আমি যেটাই করি তোমাদের সঙ্গে শেয়ার করি। বাড়িতে ট্রাই করে দেবে। বেশি কাঁচা লঙ্কা দেখবে না, বিচ্ছিরি লাগবে। আর বেশি ভাজবো না, সর্ষে বেশি ভাজা যায় না, তাই একটুখানি জল দিয়ে দেবো অল্প। এটা তো সর্ষে চিংড়ি, অল্প করে জল দিয়ে দেবো, আর সঙ্গে একটু ধনে পাতা ছড়িয়ে দেবো, আস্তে করে হবে।
কেমন লাগছে বন্ধুরা দেখে আমাকে বলবে, কেমন রেসিপিটা হলো একটু দেখে বলবে, কিন্তু পুরো ভিডিওটা দেখবে, স্কিপ করবে না, স্কিপ করলে সেটা ভালো লাগবে না। তো বন্ধুরা রান্নাটা তোমাদের দেখিয়ে দিলাম, তো তোমরা সবাই দেখবে, পুরো ভিডিওটা দেখবে, স্কিপ করবে না। তো টাটা, বাই বাই।